হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা চলো, এ দেখো আমি একটু রেডি হয়েছি, যাব একটু বাজারে, মানে আমাদের গাড়াপোতা বাজারে যাব। আমার কিছু একটু দরকার আছে, দরকারি কাজ মেটাবো, ওটাই করতে যাচ্ছি। আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে যাচ্ছি। তাহলে চলো বেরোনো যাক। তোমাদের দাদাভাই রেডি হয়ে দোকানের সামনে চলে গেছে, আমি রেডি হয়ে যাচ্ছি হঠাৎ করেই। তা এই দেখো আমি রেডি হয়ে আছি। তাহলে চলো যাওয়া যাক, কোথায় যাচ্ছি না যাচ্ছি আর কি কেনাকাটা করবো না করবো সবটাই তোমাদের সঙ্গে দেখাবো। তাহলে চলো।
এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, রাস্তাতে যাচ্ছি। চারিদিকটা সবুজ, বিকাল টাইম, কত সুন্দর লাগছে দেখতে দেখো। আর যেহেতু পাট শুরু হয়ে গেছে ওঠা, ওর জন্য চারিদিকে এখন পাকাঠি দেখতে পাচ্ছ তোমরা, গ্রাম এলাকা তো সব কিছুই দেখতে পাবে। এই দেখো আমরা পৌঁছিয়ে গেছি। আর তোমাদেরকে সন্ধ্যাবেলা আমাদের যে গাড়াপোতা সিদ্ধেশ্বরী কালী মন্দিরটা আছে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। দেখো কত সুন্দর লাগছে, লাইট জ্বালিয়েছে সব। আর আমাদের মেন দরকার হচ্ছে আমরা কিনতে এসেছি ছেলের স্কুলের শু। চলো এই যে চলে এসেছি আমরা জুতোর দোকানে। দেখো কত সুন্দর সুন্দর জুতো রয়েছে সব। আর আমি নিতে এসেছি যেহেতু ছেলের স্কুল শু, তা আমাকে এই যে দেখাচ্ছিল স্কুল শুটা। এই দেখো আমরা জুতো নিয়ে চলে এসেছি। এবার ব্যাগের দোকানে জুতো নেওয়া হয়ে গেছে। আর এখানে ব্যাগ দেখছিলাম, অনেকগুলোই ব্যাগ দেখেছি, কিন্তু আমার বেশ পছন্দ হচ্ছিল না বলে আমি ব্যাগটা নেওয়া হয়নি। ওখান থেকে সোজা আমরা চলে এসেছিলাম। ব্যাগগুলো খুব একটা আমার ভালো লাগছিল না। তারপরে দেখো ব্যাগ না নিয়ে আমরা চলে এসেছি যে একটা খাবারের দোকানে দাঁড়িয়ে রয়েছি। আমরা খাবার অর্ডার করেছি, সেটা গরম হচ্ছিল বা ভাজছিল, আর আমরা এখানে দাঁড়িয়েছিলাম। এটা কলব বাগানের মোড়। এই যে আমাদের খাবার আমরা পেয়ে গেছি, এবার আমরা যাব সোজা বাড়ি। এই দেখো আমি বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে এই যে খাবারটা সবাইকে বের করে দিয়েছি। আর আমি নিয়ে এসেছিলাম ভেজিটেবিল চপ। আর এই যে বড়দি, দিদি, মেজদি, তোমাদের দাদা ভাই সবাই, মানে সবাই মিলে আমরা এখন খাওয়া দাওয়া করবো ভেজিটেবিল চপটা। আর খেয়েছি সঙ্গে চা। এখানে দিদি আর কি মারছিল যে দেখো এই দেখো আমাদের জন্য খাবার নিয়ে এসেছে, খা। মানে আমরা সবাই এইভাবেই সবসময় হাসি খুশি হয়ে থাকি মিলেমিশে। আর এই দেখো আমি আসার সঙ্গে সঙ্গে চা খেতে বসে গেছি, কাপড়টাও ছাড়িনি। চা দিয়ে দিয়েছে মেজদি। আর চা আর ভেজিটেবিল চপ সব একসঙ্গে খাওয়া দাওয়া করে নেব। আর এখানে সবাই হাসাহাসি করছিল, মানে এ বলছে আমাকে দিল না, ও বলছে আমাকে দিল না, এই নিয়েই সবাই আড্ডা মারছিল, হাসছিলাম। আর এই দেখো আমাদেরটা পাখি কেমন চপটা তো খাচ্ছে না, খাচ্ছে শুধু সস, সসটা লাগাচ্ছে, সসটা চেটে চেটে খাচ্ছে। এই যে এবার দেখো কেমন বলো টেস্টি বলছে ওই যে।
এই যে তারপর চলে এসেছি আমরা রান্নাঘরে। আর হ্যাঁ, বাড়ি আসার সময় তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো একটু চিকেন। এই যে আমার এখানে কেটে কুটে সব গোছানো হয়ে গেছে, চাল ভিজিয়ে রেখেছি, ভাত হবে, রুটি হবে, আর এই চিকেনটা রান্না করব। তাহলে চলো রান্না করে নিই, কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে দেখো রান্নাটা শেয়ার করতে পারিনি, তোমাদের দাদাভাইকে আর ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। ছেলে খাচ্ছিল রুটি, দাদাভাই খাচ্ছিল ভাত। তাহলে চলো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর কেমন হয়েছে জিজ্ঞাসা করছিলাম বলে আমাকে ওইভাবে দেখাচ্ছিল। তাহলে চলো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার এই ছোট্ট মিনি ব্লগটি তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট শেয়ার করবে। তাহলে চলো বাই।